Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। দুদিন পরই ঢাকায় আসবেন অর্জুন রামপাল, বিস্তারিত জানিয়ে দেব। প্রায় চোদ্দ বছর আগে ঢাকায় এসেছিলেন বলিউড অভিনেতা অর্জুন রামপাল। আবারও রাজধানীতে পা রাখতে চলেছেন এই অভিনেতা। একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের ফ্যাশন শোতে অংশ নিতে আসবেন বলে শোনা যাচ্ছে। এক ভিডিও বার্তায় এমনটা নিজেই জানিয়েছেন অভিনেতা। ভিডিও বার্তায় অর্জুন রামপাল বলেন, হাই ঢাকা, আমি অর্জুন রামপাল। যারা আমাকে চেনেন না, আনন্দের সঙ্গে জানাচ্ছি আগামী সাত জুন আপনার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। যাদের আমন্ত্রণে আসছি তাদের আয়োজনে আমায় আমার বেশ ভালো লেগেছে। আশা করছি আপনারা সবাই থাকবেন, সবার সঙ্গে খুব সুন্দর একটা সময় কাটাবো। জানা গেছে B H N experience presents Blue Drops by Zurham আয়োজিত এক ফ্যাশন শোতে অংশ নেবেন এই বলিউড তারকা। ঢাকার মাটিতে পা রাখবেন আগামী সাত জুন। শো স্টপার হিসেবে থাকবেন তিনি। চোদ্দ বছর আগে দু হাজার দশ সালে যখন তিনি ঢাকা আসেন তখন তার সঙ্গী হয়েছিলেন বলিউড বাদশা শাহরুখ খান ও জনপ্রিয় অভিনয় শিল্পী রানী মুখার্জি। তো তিনি দীর্ঘ চোদ্দ বছর পর আবারও ঢাকার মাটিতে পা রাখছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।